স্বাদে ভরপুর, রঙে বাহারি, সারা বিশ্বের জনপ্রিয় ক্যান্ডি এখন হাতের নাগালে। বাবা বেবি ক্যান্ডি ফুড বাংলাদেশের অন্যতম আমদানিকৃত বিদেশি ক্যান্ডি ও ফুড সরবরাহকারী প্রতিষ্ঠান। আমরা সরবরাহ করি চাইনিজ, থাইল্যান্ড, কোরিয়া, জাপান ও আরও বহু দেশের বিখ্যাত ক্যান্ডি আইটেম, যা আজকের শিশুদের যেমন পছন্দ, ঠিক তেমনি বড়দের মাঝেও দারুণ জনপ্রিয়। আমাদের প্রধান কার্যালয় অবস্থিত পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজার এলাকায়, যেখান থেকে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পণ্য ডেলিভারি দিয়ে থাকি। আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের খুচরা ও পাইকারি বাজারে উচ্চমানের, সুস্বাদু ও বৈচিত্র্যপূর্ণ আন্তর্জাতিক ক্যান্ডি পণ্য সরবরাহ করা, যাতে ব্যবসায়ীরা সহজেই তাদের দোকানে শিশুর জন্য স্বাস্থ্যবান্ধব আকর্ষণীয় ক্যান্ডি আইটেম রাখতে পারেন অথবা সাপ্লাই দিতে পারেন কনফেকশনারি দোকান, ইভেন্ট অর্গানাইজার, শিশুদের পণ্যের দোকান, সুপারশপ ও মিনি মার্ট, অনলাইন বিক্রেতা এবং বিভিন্ন স্কুল কলেজের সামনে দোকান কিংবা হাটবাজারে। আমাদের সংগ্রহে রয়েছে বিভিন্ন দেশের জনপ্রিয় ও মানসম্মত ক্যান্ডি ও কনফেকশনারি আইটেম। কিছু উল্লেখযোগ্য পণ্য: চাইনিজ ডেলি ক্যান্ডি, থাই ফলের flavour candy, Japanese chewing gum, Fiji flavour lollipop, Korean mint candy, eye candy ইত্যাদি। বাবা বেবি ক্যান্ডি ফুড থেকে আপনি পাচ্ছেন স্বাস্থ্যকর প্যাকেজড ক্যান্ডি, বাহারি ফ্লেভার, আকর্ষণীয় দাম এবং দেশের যে কোনো প্রান্তে দ্রুত ডেলিভারি। চকবাজার থেকে শুরু করে দেশের সব প্রান্তে আমাদের পণ্য পৌঁছে দিচ্ছি আপনাদের দোরগোড়ায়। ব্যবসা করুন নিশ্চিন্তে বাবা বেবি ক্যান্ডি ফুডের সাথে। বাবা বেবি ক্যান্ডি ফুড, আমদানিকৃত স্বাদের জগতে আপনাদের আস্থার নাম। যোগাযোগ করুন আজই। প্রোপ্রাইটার জনাব সাব্বির আলম, ঢাকা চকবাজার।